মানুষ চায় একটু সুখ, একটু শান্তি, একটু আনন্দ, প্রেম, প্রীতি, ভালোবাসা। কিন্তু জীবনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কালবৈশাখী ঝড়ের মতন সব কিছু ওলটপালট করে দেয়। জীবনকে উপভোগ করার বদলে বিভিন্ন সমস্যায় জর্জরিত করে তোলে। যদি নির্দিষ্ট পথ অনুসরণ করে চলা যায়, অবচেতন মনকে অতিক্রম করে চেতন মনে চলা যায়, তাহলে জীবনকে পরিপূর্ণভাবে জানাও যায় এবং আধ্যাত্মিক চেতন বা ঈশ্বরমুখী হয়ে ওঠা যায়। চেতন মনে চলতে পারলে আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী তো হবেই, সেই সঙ্গে ষড়রিপুও আয়ত্ত হবে। আধ্যাত্মিকের কথা বলতে গেলে সাকার ও নিরাকারের কথাটি চলে আসবে। হ্যাঁ ভক্তগণ, এখন সাকার ও নিরাকার নিয়েই আলোচনা করতে চলেছি। আশা করি আপনিও আমার সঙ্গে থাকবেন এবং আপনার মতামত জানাতে ভুল করবেন না। তবে চলুন আলোচনা করা যাক সাকার ও নিরাকার। সাকার, সযোগ আকার, আকার মানে আকৃতি। সাকার হল মনসমীক্ষণে ব্যবহৃত একটি পরিভাষা, দ্বিপাক্ষিক ধারণার একটি। সাকার হল বৃদ্ধির প্রথম পর্যায়, সাকার হল মনসংযোগের প্রথম ধাপ। এক কথায় বলা যায়, বাহ্যিক দৃষ্টি দ্বারা যা দেখতে পাই তাকেই সাকার বলে। নিরাকার, নিরাকার যার কোনো আকার নেই, অশরীর, আকৃতিহীন, নিরাকার সমার্থক শব্দ। নিরাকার শব্দের অর্থ হল যার কোনো আকার বা রূপ নেই, যার অর্থ রূপবিহীন বা আকারবিহীন। নিরাকার মানেই শূন্যতা। ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিন হতেই এক জীব। আধ্যাত্মিক মতে নিরাকার এক অসীম শক্তি। একে জাগ্রত করতে পারলে সাধারণ মানুষও অসাধারণ শক্তি বা অলৌকিক শক্তির অধিকারী হবে। ষটচক্র নিরাকার শক্তির অধীন। জপ, ধ্যান নিরাকার শক্তির উৎস। নিরাকার শক্তিকে জাগ্রত করতে পারলে বিশ্ব ব্রহ্মাণ্ডে সিদ্ধ পুরুষ বলে আখ্যা পাবে। পূজা পাঠ, যাগযজ্ঞ, জপ, তপ, ধ্যান, ধারণা সবই নিরাকার শক্তির অধীন। নিরাকার শক্তি একটি মানব জীবনে কল্পনারও অতীত। তাই তো ইহকালের যোগীরাজ বাবা লোকনাথ বলেছেন, আমি যখন ওই মার্গে পৌঁছালাম তখন আমাতে উহাতে মানে পরম ব্রহ্মময় শক্তির কথা বলেছেন, কোনো প্রভেদ নেই। বর্তমানে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বলেছেন, আমি কৃষ্ণ, আমি কালী, আমি দুর্গা, আমি শিব।
সিদ্ধ পুরুষ ত্রৈলঙ্গ স্বামী এই অদৃশ্যমান নিরাকার শক্তির প্রভাবে জলের ওপর হেঁটে যেতেন। অদৃশ্যমান মহাশক্তিশালী নিরাকার শক্তির মাধ্যমে ভাসমান অবস্থায় চলতে পারে। দুধ, মাছ, মাংস মানব জীবনে রুচিকর খাদ্যবস্তু, কিন্তু তার মধ্যে যে শক্তি আছে সেটা সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু খাদ্য গ্রহণের ফলে সেই শক্তি আমাদের শরীরে কাজে লাগে। একটা বেলুন খুব ছোট এবং সাধারণ বলে মনে হয়, কিন্তু যখন তার মধ্যে গ্যাস বা হাওয়া প্রবেশ করানো হয় তখন আকাশে ভাসতে থাকে। সাধারণ মাটি রৌদ্রে শুকিয়ে আগুনে পোড়ালে হয়, তখন সেটা শক্তিশালী হয়ে ওঠে। এই সবই নিরাকার শক্তির ফল। তেমনই মানব জীবন, মানুষের বাহ্যিক দিকটা সাকার, অন্তর্নিহিতটাই নিরাকার। আত্মা, পঞ্চপ্রাণ, দশেন্দ্রিয়, ষড়রিপু, অষ্টাদশ মুকাম মানুষের দেহে বর্তমান। সেটা বলতে পারি, বোঝাতে পারি না, শুধু মুখেই জানি এ সবই নিরাকার শক্তি। তবে চলুন জেনে নেওয়া যাক এই অদৃশ্যমান নিরাকার শক্তিকে কিভাবে আরও আয়ত্ত করা যায়। এই বিশ্বব্রহ্মাণ্ডে পরম ব্রহ্মময় বা নিরাকার শক্তির প্রভাব ছাড়া একটি পাতাও খসে পড়বে না। গুরুর পথ অনুসরণ ছাড়া কখনোই এই শক্তিকে জাগ্রত করা সম্ভব নয়। আপনাকে অবশ্যই গুরুর পাদপদ্মে স্থান নিয়ে দীক্ষা গ্রহণ করতে হবে। আগামী পর্বে দীক্ষার বিস্তারিত আলোচনা করা হবে। যদি আপনি এই ব্রহ্মধ্বনিটি জপ করতে পারেন তাহলেও অনেক উপকৃত হবেন। ব্রহ্মধ্বনিটি হল অবশ্যই আপনাকে ব্রহ্ম মুহূর্তে এটা জপ করতে হবে। আপনারা সদা সর্বসুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় মা তারা।